কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেব, ইটালি ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং দুই হাজার ছাব্বিশ সালের কিছু আপনার আপডেট আছে তা দেওয়ার চেষ্টা করব এবং কী পরিমাণ ভিসা ডেলিভারি এবং রিজেক্টেড আপডেট পেয়েছি তার আপডেটটিও দেওয়ার চেষ্টা করব ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তবে সবথেকে দুঃখের বিষয়, আমরা যতটুকু জানতে পারলাম যে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের যে সকল নুরুস্তাগুলো আছে, বিশেষ করে নাপোলি, সালেনুর, এ সকল বড় বড় অঞ্চলে আপনারা জানেন নাপোলি, সালেনুর, নু নাপোলি, সালেনুর, এরপর আছে আপনার রোম সিটি, এ সকল সিটি থেকে কিন্তু এক তৃতীয়াংশ আপনার ইতালির ভিসা এবং নুলস্তার জন্য আবেদন করা হয়েছিল এবং অধিকাংশ নুলস্তা এ সকল সিটি থেকে উঠেছে। সেক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি তেইশ চব্বিশ সালের নুলস্তাগুলোর আপনার ভিসা না হওয়ার চান্স সামনে অনেক বেশি। তো আল্লাহ পাকি ভালো জানে দুই হাজার তেইশ চব্বিশ সালের ভুক্তভোগীদের কপালে কী আছে। তো সেক্ষেত্রে আমরা আরও কিছু জানতে পেরেছি যে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলস্তাগুলো আপনার আপিলের মাধ্যমে আপনার তা ভিসা হওয়ার সম্ভাবনা আছে, নয়তোবা আপনার রিজেক্টের চান্স অনেক বেশি। যদি মালিক ইতালিতে আপিল করে আপনার নুলস্তার জন্য, নুলস্তার ভিসা পাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন। এটা অবশ্যই আমরা জানতে পেরেছি। তবে কোনো ওয়েবসাইটে বা ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে থেকে নয়, আমরা ইটালিতে ইটালিতে আপনার যোগাযোগ করেছিলাম মাধ্যমের সাথে, সেক্ষেত্রে আমরা এতটুকু জানতে পেরেছি। তো অবশ্যই আপনারা যারা দুই হাজার তেইশ চব্বিশ সালে ভুক্তভোগী আছেন, তবে দুই হাজার তেইশ চব্বিশ সালের ভুক্তভোগীদের মধ্যে অনেকে দুই হাজার ছাব্বিশ সালে ক্লিক ডেতে অংশগ্রহণ করেছেন, সেক্ষেত্রে বলবো তাদের একটি চান্স আছে, যেহেতু দুই হাজার তেইশ চব্বিশ সালের নুলস্তাগুলো আপনার মোটামুটি রিজেক্ট হইতেছে বা সামনে বাতিল করে দেওয়ার মতন একটি পরিস্থিতি তৈরি হইতে যাইতেছে। এবং কি আমরা জানতে পারলাম যে প্রায় আপনার অধিকাংশ নুলস্তাই বাতিল করে দেওয়া হবে। এবং বর্তমানে কিন্তু আপনার ইতালি দুই হাজার তেইশ চব্বিশ সালের নুলস্তাগুলোর মধ্যে থেকে আপনার অনেক বেশি রিজেক্টেড এস এম এস আসা শুরু হয়ে গেছে ফোনের মাধ্যমে। তবে প্রায় প্রায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট নুলস্তাই আপনার রিজেক্ট করে দেওয়া হইতেছে, বিশেষ করে নাপোলি, সালেনুর, এছাড়া রোম সিটি, এ সকল সিটি থেকে। তো আপনারা যারা দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের ক্লিক ডেতে অংশগ্রহণ করে না আপনার আপনার নুলস্তা পেয়েছিলেন তো বিগত দিনে, তবে আপনারা যারা শুধু দুই হাজার তেইশ চব্বিশ সালের নুলস্তাগুলোর উপর নির্ভর করেছিলেন, তবে তাদের আসলে আদৌ ভিসা পাওয়া হবে কিনা তা জানি না এবং সামনেও তাদের আর কোনো ক্লিক ডেতে অংশগ্রহণ করার মতন কোনো চান্স নেই। তবে একটি চান্স রয়েছে, তা হলো আপনারা জানেন যে ইতালি যে সকল আপনার ক্লিক ডেগুলো হয় তাদের মধ্যে হলো আপনার ডোমেস্টিক নুলস্তা এবং আপনার স্পন্সর নুলস্তা, এই দুটোর মধ্যে আপনারা চেষ্টা করতে পারেন। তবে যদি চেষ্টা করে এই সকল ক্লিক ডেতে অংশ নিতে পারেন, তো সেক্ষেত্রে আপনি আপনার দুই হাজার ছাব্বিশ সালের যে সকল নুলস্তাগুলো উঠবে সকল নুলস্তাগুলো কিন্তু খুব বেশি সময় নেবে না ভিসা পাওয়ার জন্য। আর যদি আপনারা অংশগ্রহণ করতে না পারেন তাহলে অবশ্যই দুই হাজার সাতাশ সালের ক্লিক ডেতে অংশগ্রহণ করতে হবে। এছাড়া আর কোনোভাবে আপনি ইটালির কোনো ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন না। তবে তেইশ চব্বিশ সালের নুলস্তাগুলোর বর্তমান অবধি রিজেক্ট হইতেছে। তবে আমরা আজকে প্রায় চারটি নাপোলি সিটি রিজেক্টেড আপডেট পেয়েছি, এগ্রিকালচার এবং স্পন্সর নুলস্তা, তাছাড়া ফ্যামিলি নুলস্তা রিজেক্টেড আপডেট পেয়েছি। তবে আপনারা যারা ফ্যামিলি নুলস্তা আছেন দুই হাজার তেইশ চব্বিশ সালে বা পঁচিশ সালের, অবশ্যই আপনারা আপনাদের যে যার মাধ্যমে আপনি নুলস্তা পেয়েছেন তাকে অবশ্যই বলবেন ইতালি পেপুত্তরা বরাবর যাতে ইমেল করে। ইমেলের মাধ্যমে অনেকে আপনার ভিসা পেয়েছে এবং ইমেলে যাতে অবশ্যই উল্লেখ থাকে এরকম, যাতে আপনার যে আপনার যে ব্যক্তিকে আপনি বা যে আপনার যে আত্মীয় স্বজনকে আপনি ইতালিতে নিতে চান, সেক্ষেত্রে উনি যেন ওনার আবেদনে অবশ্যই উল্লেখ করে এই ব্যক্তিটা আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমার খুব প্রয়োজন, সেক্ষেত্রে তার জন্য আপনার ইতালি ভিসা পাওয়া সহজ হয়ে যায়, এরকম কিছু উল্লেখ থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা অনেককেই দেখেছি বিগত দিনে দুই হাজার চব্বিশ সালে এবং কি দুই হাজার পঁচিশ সালেও দেখেছি অনেকে আবেদনের মাধ্যমে ভিসা পেয়েছে। তবে দুই হাজার ছাব্বিশ সালে ক্লিক যারা নাপোলি, সালেনুর এছাড়া অন্যান্য সিটিতে আবেদন করেছিলেন, তবে নাপোলি, সালেনুর, রোম সিটিগুলো থেকে দুই হাজার ছাব্বিশ সালে নুলস্তা যদি উঠে সেক্ষেত্রে আপনার ভিসা হয়ে যাবে। কেননা আপনারা জানেন যে বর্তমানে কিন্তু ভিসা দিতেছে এবং যে সকল নুলস্তাগুলো উঠতেছে বা যে সকল নুলস্তাগুলো পাইতেছে ওই সকল নুলস্তা কিন্তু আপনার মালিক অনেক যাচাই বাছাইয়ের মাধ্যমে ওই সকল নুলস্তাগুলো হইতেছে, দিতেছে। তবে একটা চান্স তো রয়েছে, যেহেতু আপনারা জানেন যে যে রিসিভুতা রিসিভুতাগুলোর মধ্যে অনেক বেশি আপনার আপনার ডুপ্লিকেট করা হয়ে থাকে, তা আপনার যে মাধ্যম আছে ওই মাধ্যমগুলো ডুপ্লিকেট করে থাকে। যেহেতু একটা নুলস্তা হলে একটি নুলস্তা দিয়ে তারা তারা কয়েকশো নুলস্তা করতে পারে, সেক্ষেত্রে কিন্তু তারা অনেক মানুষের হাতে পৌঁছে দিয়ে আপনার লক্ষ লক্ষ টাকা নিয়ে যায়। সেক্ষেত্রে সকল নুলস্তাগুলো পরবর্তীতে আর ভিসা উঠে না। আপনারা জানেন যে বিগত দিনে দুই হাজার তেইশ চব্বিশ সালে এবং কি দুই হাজার পঁচিশ সালে অনেকে আবেদন করেছে, রিসিভুতা পেয়েছে, কিন্তু পরবর্তীতে তার নুলস্তাই উঠে না। সেক্ষেত্রে বলবো যদি যার মাধ্যমে আবেদন করেছেন যদি ওই ব্যক্তি বিশ্বস্ত হয় তাহলে অবশ্যই তার সাথে আপনার তার জন্য তার কথা আপনি অপেক্ষা করতে পারেন, অন্যথায় কিন্তু কোনো অবস্থাতেই আপনার ভিসা পাওয়ার চান্স নেই। তবে দুই হাজার ছাব্বিশ সালে ক্লিক ডেতে আপনার অনেক বেশি রিসিভুতা নিয়ে আপনার বাণিজ্য হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। তবে আমরা গতকালকে চারটি আপনার রিসিভুতার আপডেট পেয়েছি, তার মধ্যে হলো আপনার আপনার অনেকে আপনারা যারা সিজনাল নুলস্তা আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকে এই সকল রিসিভুতাগুলো পেয়েছে। তবে যদি মালিকের সকল ডকুমেন্টস ঠিক থাকে এবং অবশ্যই মালিকের যদি কর্মী আসলে সত্যিকার অর্থে মালিকের কর্মী প্রয়োজন হয়ে থাকে, বা অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে যে মালিক কন্ট্রাক্টের মাধ্যমে এ সকল নুলস্তাগুলো বার করে থাকে, সেক্ষেত্রে যদি কন্ট্রাক্টের মাধ্যমে আপনার মাধ্যমকে অবশ্যই জিজ্ঞেস করবেন, যদি কন্ট্রাক্টের মাধ্যমে আপনার নুলস্তা বের করে দেওয়ার কথাবার্তা হয়ে থাকে সেক্ষেত্রে যাতে কোনো অবস্থাতেই গাফিলতি না করে। কারণ আমরা বিগত দিনে দেখেছি যে দুই হাজার তেইশ চব্বিশ সালে আপনার কন্ট্রাক্টের মাধ্যমে অনেক নুলস্তা বের হয়েছিল, পরবর্তীতে কিন্তু মালিকদের সাথে যোগাযোগ করলে মালিকগণের আর যোগাযোগ করে না। সেক্ষেত্রে কিন্তু তারা না যোগাযোগ করার কারণ ছিল, কারণ তাদের সকল ডকুমেন্টসগুলো আপডেট করানোর জন্য তাদের অনেক বেশি আপনার টাকা পয়সার খরচ হবে, সে বিধায় কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ সালে নুলস্তাগুলো আপডেট করায় না মালিক। এবং অবশ্যই অধিকাংশ মালিক আপনার জানতো না যে তার নামে অনেক নুলস্তা উঠেছে। সেক্ষেত্রে পরবর্তীতে যখন মালিকের প্রয়োজন পড়েছে, মালিকের সাথে যোগাযোগ করছে, তখন মালিক সরাসরি বলে দিয়েছে যে আমার কোনো কর্মী আমি আনবো না বা আমার কোনো কর্মীর প্রয়োজন নাই। কে এই ঘটনাগুলো করতেছে কারণ হলো আপনার মালিক একটা সময় আপনার জানেই না মালিকের নামে আপনার নুলস্তা উঠেছে এবং কি মালিক কোনো টাকা পয়সাই পায় নাই। মূল কারণ হলো মালিক কোনো টাকা পয়সাই পায় নাই, যার ফলে ওই সকল নুলস্তাগুলো আপনার পরবর্তীতে আর ভিসা হয় নাই। তো অবশ্যই আপনার মাধ্যমকে বলবেন মালিক যাতে মালিকের যাতে সাথে যাতে অবশ্যই কথাবার্তা থাকে এবং মালিক যাতে অবশ্যই পজিটিভ থাকে। এবং দুই হাজার ছাব্বিশ সালে যারা নুলস্তা পাবে তাদের কিন্তু মালিকের বরাবর আবার দুই হাজার পঁচিশের মতন ইমেল যাওয়া শুরু করবে, সেক্ষেত্রে কিন্তু ওই সকল ইমেলগুলো জবাব দিলে কিন্তু আপনার ভিসা হবে, অন্যথায় কিন্তু ভিসা হবে না। তবে আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে কিছু ফ্যামিলি নুলস্তার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি এবং কিছু রিজেক্টেড আপডেট পেয়েছি। আর রিজেক্টেড আপডেটগুলো অধিকাংশ ছিল নাপোলি, সালেনুর, রোম সিটি থেকে। আর আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি কালাবিয়া অঞ্চল থেকে কিছু ভিসা ফ্যামিলি নুলস্তার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছিলাম আনকোনা সিটি থেকে দুটি স্পন্সর নুলস্তার ভিসা ডেলিভারি আপডেট দুই হাজার চব্বিশ সালের নুলস্তা ছিল। এছাড়া আপনার কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, তার আপডেট পেয়েছি। মিলান সিটি থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিল, তা জমা করেছে। ইনশাল্লাহ ভিসা আপডেট পেলে অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাছাড়া ফ্যামিলি নুলস্তার ভিসা হয়েছে আনকোনা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলস্তা ছিল। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ভেনিস সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের ফ্যামিলি নুলস্তা ভিসা হয়েছে, তার আপডেট পেয়েছি। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি মাতারা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলস্তা ফ্যামিলি নুলস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তবে বর্তমানে ইটালি এম্বাসি থেকে ঢাকা সিলেট চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যতটুকু জানতে পেরেছি যে আপনার ফ্যামিলি নুলস্তাগুলো ভিসা হইতেছে। আর অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করুন যে আসলে আপনারা যারা দুই হাজার তেইশ চব্বিশ সালে নুলস্তা আছে আপনারা কি ভিসা পাবেন কিনা, বা আপনাদের আপনাদের মাধ্যম বা আপনাদের মালিক আপনাদের জন্য কাজ করতেছে কিনা। কেননা জানি না কি হয় সামনে, যতটুকু আমরা জানতে পেরেছি দুই হাজার তেইশ চব্বিশ সালের নুলস্তাগুলো আপনার বাতিল করে দেওয়া হবে। দুই হাজার তেইশ চব্বিশ সালের নুলস্তাগুলো আর ভিসা না হওয়ার চান্সই অনেক বেশি। সেক্ষেত্রে বলবো সময় থাকতে থাকতে অবশ্যই আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করে রাখুন। এবং মাধ্যম কি বলে, অধিকাংশ মাধ্যম খালি আশা দেয়, কোনো ভিসা হওয়ার চান্সই নেই। আমরা দেখেছি যে একই মাধ্যমের কাছে আপনার প্রায় সতেরোটি নুলস্তা ছিল, তো দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে নুলস্তা ছিল। আজকে দুই হাজার ছাব্বিশ সাল, তারা কোনো ভিসা দিতে পারেনি এবং তারা এখনও পর্যন্ত বলে না যে আসলে ভিসা হবে কি হবে না, তারা এটুকু আশ্বাসও দিতে পারতেছে না। সেক্ষেত্রে অবশ্যই বলবো যদি আপনার মাধ্যম আপনাকে এরকম আশ্বাস না দিতে পারে, শুধু শুধু তার জন্য অপেক্ষা করবেন না। আপনি অন্য কোনো কান্ট্রিতে কান্ট্রির জন্য আপনি চেষ্টা করতে পারেন। ইটালি ব্যতীত ইউরোপের অন্যান্য কান্ট্রি আছে, সেক্ষেত্রে আপনি ওই সকল কান্ট্রির জন্য ট্রাই করতে পারেন, চেষ্টা করতে পারেন। তো মোটামুটি আমরা ঢাকা সিলেট চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ আপডেট পেয়েছি তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা মোটামুটি রিজেক্টেড আপডেটও পেয়েছি বেশ, আর ফ্যামিলি নুলস্তার বিষয় ডেলিভারি আপডেট পেয়েছি, তা দেওয়ার চেষ্টা করেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।